রাজধানী পুলিশ লাইনের রাস্তা একেবারে বেহাল অবস্থায় আছে। শুক্রবার রাস্তাটি পরিদর্শনে গেলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, সেন্ট্রাল এমটি পুল হয়ে যে রাস্তাটি পুলিশ হসপিটাল সংলগ্ন গেট বরাবর বের হয়েছে, সে রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে পড়ে আছে। স্থানীয় এসপির আহ্বানে সাড়া দিয়ে পরিদর্শনে এসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাস্তাটি সংস্কার করা হবে। পূর্ত দপ্তর এবং আগরতলা পুর নিগম যৌথভাবে রাস্তাটি সংস্কার করবে। তবে দুর্গাপূজার আগে রাস্তাটি সংস্কার করা সম্ভব হবে না। পূজার পর রাস্তার কাজে হাত লাগানো হবে, এমনটাই জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
গেছি, তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কারের অভাবে ধুঁকছিল এবং খুবই করুণ অবস্থা। এটা প্রায় 2.30 প্রায় হবে। তা দুইটা পার্টে এটা নেওয়া আছে, একটা এএমসি একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হবে না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেন্যান্স করা যায় আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.